মানستر আজরঙ্গনা এই শুরু হয়েছে এবং এর মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে প্রান্তবাসী এর কাজ চলছে আমরা দেখতে পাচ্ছি আমরা আশা করি উৎসব মুখর পরিবেশ আগামী ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে এবং যারাই নির্বাচিত হবেন আমাদের সরকার আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করব ফলে আমাদের দেশে কনস্টিটিউশনাল কন্টিনিউটি সাংবিধানিক যে ধারাবাহিকতা এটা অক্ষুণ্ণ থাকবে কারণ এটা যদি ব্রেক হয় দেশের অগ্রগতি দেশের ইমেজ ক্ষতিগ্রস্ত হয় এই জন্য আমরা সাংবিধানিক সাংবিধানিক ধারাবাহিকতাকে রক্ষা করার জন্য আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজন করেছে এবং এটা যথাসময় অনুষ্ঠিত হবে আমরা কিন্তু ডিটার মাইন্ড ইলেকশন করার জন্য নির্বাচন দিয়ে এবং ইলেকটেড গভর্নমেন্ট হাতে ক্ষমতা হস্তান্তরের জন্য আমরা আমাদের সার্বিক প্রস্তুতি রয়েছে ইলেকশন কমিশন এবার কাজ করে যাচ্ছে আন্দোলন হবে আন্দোলন চলবে আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা তাদের দাবি দাবা পূরণ করছি নির্বাচন তার নির্ধারিত সময় হবে আমাদের নলেজ আছে আমরা এটা তদন্ত কমিটি গঠন করেছি সাড়ে তিনশতের মত মসজিদ প্রায় নির্মিত হয়ে গেছে কিছু কিছু আমাদের আর আছে। যেগুলো ফাটল হয়েছে অথবা ত্রুটিপূর্ণ আছে এগুলো আমরা একটা পাওয়ারফুল কমিটি গঠন করেছি তারা বিভিন্ন জেলায় যাচ্ছেন এবং তদন্ত রিপোর্ট দিলে আমরা অভিযুক্তদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেব